এ বাজার দেখলাম দেখলাম এটাই আমার চাওয়া ছিল, পাওয়া ছিল রে বাজান, সুখে থাকো। এই বইলা দুঃখিনী মা চোখের পানিটা ফেলে আবার বাড়ির দিকে চলে আসে। ওই যুবক বলতেছে, কিছুদিন পর আমার পাশের গ্রামে অনুষ্ঠান, অনুষ্ঠান শেষ করে আমি চাইলাম মারে একটু দেখে আসি। আসলাম বাড়িতে, এসে দেখি দরজা লাগানো। মা মা কয়ে ডাকি, দরজা কেউ খুলে না। একটা মেয়ে দরজা খুলছে, কই সাহেব কারে চান? কই মা কই? তখনই কই আপনি বুঝি বাড়ির সাহেব? বলে হ। কোথায় আমার মা? মেয়েটা কই আপনার আম্মা আজ থেকে এক সপ্তাহ আগে দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেছে। যাবার সময় আমার হাতে একটা চিঠি দিয়ে গেছে আর কইছে, কোনোদিন যদি আপনি আসেন গো, এই চিঠিটা যেন আমি আপনার হাতে দেই। এই যে নেন আপনার মার হাতের চিঠি। যুবক বলতেছে, আমি চিঠিটা হাতে নিলাম, চিঠিটা কইলে দেখি আমার মায় লেখছে, বাজান রে, কোন দিন মারে দেখতে আইবা জানি না, তোমার জন্য আমি আমার মা বাবা ভাই বোন সব ছেড়েছি, সব কিছু তোমার মুখের দিকে তাকিয়ে আমি বিসর্জন দিয়েছি, জানি না কোন দিন মার খবর নিতে তুমি গ্রামে আসবা। বাজান, মরণের আগে মায় একটা কথা তোমারে জানা যায়, মার একটা চোখ ছিল না বিদায় তুমি মাকে ঘৃণা করতা, দমক দিতা, যাইতে নিষেধ করতা, কিন্তু একদিনও মারে জিগাও নাই, মা গো চোখটা তোমার কোথায় গেছে গো মা, এই চোখটা তোমার কোথায় গেছে? আমি মাও তোমারে কোনোদিন নিজের থেকে বলি নাই, আজকে মরণের আগে চিঠির মাধ্যমে জানায় গেলাম, শিশুকালে তোমার টাইফয়েড জ্বর হয়েছিল, যেই জ্বরের কারণে তোমার একটা চোখ নষ্ট হয়ে গেছে। ডাক্তার বলেছিল এই চোখটা উঠায় যদি আরেকটা চোখ এখানে বসানো না হয় তোমার দুটোটা চোখ নষ্ট হয়ে যাবে। আমি ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার আমি মার দুটোটা চোখ তুমি লাগলে নিয়ে যাও, তবু আমার সন্তানকে বাঁচাও। ওই দিন মার চোখটা নিয়ে তোমার চোখ বাঁচানো হয়েছে। আজ এই চোখটা মার নাই, এই চোখটাই তোমার চোখ লাগানো। ওই যুবক তখন মাটিতে পুরা কান্দে। ও দুনিয়ার সন্তানের দল শোনো, জন্মের কিছুদিন পরে আমি দেখেছি আমার বাবা নাই, আমার আম্মা আমাকে কষ্ট করে করে বড় করছেন গো, মানুষের বাড়িতে কাম করে করে আমারে পড়ালেখা করাইছেন। মাকে আমার নানা আমার মামা তারা অন্যত্র নিয়ে বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আমার মা পরিষ্কার জানায় দিছে, আল্লাহ আমার একটা মানিক দিছে, আমি আমার মানিকের চেহারা দেখে জীবন যৌবন কাটায় দিব, আমি অন্যত্র আর বিয়ে বসবো না। আমি এই ছেলে, আমি এই ছেলে, আমি এই ছেলে। একটু বুঝ হওয়ার পর দেখলাম মার একটা চোখ নাই, বিশাল গর্ত।
আমি মাকে বলেছি, মা স্কুলে তুমি যেও না, তোমাকে দেখলে আমার ক্লাসমেটরা ভয় পায়। কিন্তু মা এরপরও আমাকে স্কুলে দেখতে যায়, হাই স্কুলেও মা আমাকে দিনে দেখতে যায়, ক্লাসমেটরা ভয় পায়, এগুলা মা বুঝে না। মা কয়, বাজান পৃথিবীতে আমার আর কেউ নাই, তোর এক নজর না দেখলে আমি অস্থির হয়ে যাই। এইভাবেই চলছে চলছে আমি ঢাকা শহরে চলে আসলাম, বিয়ে করে ফেললাম মাকে না জানায়া। বউ নিয়ে আমি শহরে থাকি, বাসা নিয়া। গ্রামে এমন অনেক কুলাঙ্গার সন্তান পাওয়া যাবে, প্রতিষ্ঠিত হওয়ার পর বউ নিয়ে শহরে থাকে, গ্রামের বৃদ্ধ মা বাবার খবর নেয় না। প্রতিটা সমাজেও এমন খুঁজলে কম বেশি আসেনি না নাই? যুবক বলতেছি, একদিন আমি দেখি আমার কলিং বেলে আওয়াজ, দরজা খুলে দেখি আমার বুড়া মা লাঠি বর দিয়া বর দিয়া চলে এসেছে মানুষের কাছ থেকে আমার বাসার ঠিকানা লইয়া। দরজা খুলে আমি বলতেছি, মা রে কেন তুমি আমার বাসায় আইছো? তোমার একটা চোখ নাই, দেখলে কত ভয় লাগে, আমার বউ যদি তোমাকে দেখে ভয় পাবে, কেন তুমি আইছো? মা তখন দরজার বাহিরে দাঁড়ায় বলতেছি, বাজান রে আমি বেশ বাসায় ঢুকবো না, তোর বউয়ের সাথে দেখাও করবো না, শুধু এসেছি হয়তো আমার মন বলতেছে আমি আর বেশি দিন বাঁচবো না, বাঁচার মরণের আগে একটা নজর শুধু তোমারে দেখতে আইছি। এ বাজান দেখলাম দেখলাম এটাই আমার চাওয়া ছিল, পাওয়া ছিল রে বাজান, সুখে থাকো। এই বইলা দুঃখিনী মা চোখের পানিটা ফেলে আবার বাড়ির দিকে চলে আসে। ওই যুবক বলতেছে, কিছুদিন পর আমার পাশের গ্রামে অনুষ্ঠান, অনুষ্ঠান শেষ করে আমি চাইলাম মারে একটু দেখে আসি। আসলাম বাড়িতে, এসে দেখি দরজা লাগানো। মা মা কয়ে ডাকি, দরজা কেউ খুলে না। একটা মেয়ে দরজা খুলছে, কই সাহেব কারে চান? কই মা কই? তখনই কই আপনি বুঝি বাড়ির সাহেব? বলে হ। কোথায় আমার মা? মেয়েটা কই আপনার আম্মা আজ থেকে এক সপ্তাহ আগে দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেছে। যাবার সময় আমার হাতে একটা চিঠি দিয়ে গেছে আর কইছে, কোনোদিন যদি আপনি আসেন গো, এই চিঠিটা যেন আমি আপনার হাতে দিই। এই যে নেন আপনার মার হাতের চিঠি। যুবক বলতেছে, আমি চিঠিটা হাতে নিলাম, চিঠিটা কইলে দেখি আমার মায় লেখছে, বাজান রে কোন দিন মারে দেখতে আইবা জানি না, তোমার জন্য আমি আমার মা বাবা ভাই বোন সব ছেড়েছি, সব কিছু তোমার মুখের দিকে তাকাই আমি বিসর্জন দিয়েছি, জানি না কোন দিন মার খবর নিতে তুমি গ্রামে আসবা। বাজান মরণের আগে মায় একটা কথা তোমারে জানা যায়, মার একটা চোখ ছিল না বিদায় তুমি মাকে ঘৃণা করতা, দমক দিতা, যাইতে নিষেধ করতা, কিন্তু একদিনও মারে জিগাও নাই, মা গো চোখটা তোমার কোথায় গেছে গো মা, এই চোখটা তোমার কোথায় গেছে? আমি মাও তোমারে কোনোদিন নিজের থেকে বলি নাই। আজকে মরণের আগে চিঠির মাধ্যমে জানায় গেলাম, শিশুকালে তোমার টাইফয়েড জ্বর হয়েছিল, যেই জ্বরের কারণে তোমার একটা চোখ নষ্ট হয়ে গেছে। ডাক্তার বলেছিল এই চোখটা উঠায় যদি আরেকটা চোখ এখানে বসানো না হয় তোমার দুটোটা চোখ নষ্ট হয়ে যাবে। আমি ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার আমি মার দুটোটা চোখ তুমি লাগলে নিয়ে যাও, তবু আমার সন্তানকে বাঁচাও। ওই দিন মার চোখটা নিয়ে তোমার চোখ বাঁচানো হয়েছে। আজ এই চোখটা মার নাই, এই চোখটাই তোমার চোখ লাগানো। ওই যুবক তখন মাটিতে পুরা কান্দে। এজন্য রে ভাই বলতেছিলাম, এমন বহু বাপ মা দেখেছি, কয় আল্লাহ আমার হায়াত আমার সন্তান রে দিয়ে দিলাম, তবু সন্তানের হায়াত তুমি বাড়াও। ওই যে বলতেছিলাম, ওই যুবকটা যখন গুলশান থাকে, গুলশানে তাকে অফিসে আসা যাওয়া করে, এইদিকে মা আর রিক্সাওয়ালা বাবা দুজন সন্তানের অপেক্ষা করে। মাস যায় বছর যায়, সন্তান গ্রামে আসে না, ঈদের চাঁদনি রাতেও গ্রামে আসে না। মা দুঃখিনী রাস্তার পানে তাকায় তাকায়া দিন কাটায় দেয়, সন্তানকে একটা নজর দেখবে। ঈদের রাতে কত সন্তান গ্রামে আসে, কিন্তু এই ছেলে ঈদের দিনেও গ্রামে আসে না। মা কান্দে, কানতে কানতে মা একদিন স্বামীরে বলতেছি, স্বামী গো, ও স্বামী, মানুষের কাছ থেকে আর কত শুনবো, কত জানবো, তুমি একটু যাই আমার সন্তানকে এক নজর দেইখা আসো। আমি তো মা, সন্তান মা বলতে পারে, কিন্তু মা কোনোদিন সন্তান বলতে পারে না। প্রবাসে যদি সন্তানের বিপদ হয়, ফোন করা লাগে না, কেউ জানার আগে মার কলিজায় জানে, ঠিক কিনা জোরে কও। মার কলিজা টের পেয়ে যায়। এটা সন্তানের সাথে মার ব্লাডের সম্পর্ক, এটা টেলিফোন লাগে না, এর সাথে তারের কোনো কানেকশন নাই, কিন্তু ব্লাডের কানেকশন। চীনে একটা চীনে একটা বিশাল বড় বিল্ডিং ধসে পড়েছে। একুশ দিন পর বিল্ডিং এর নিচ থেকে একটা মা আর দুধের শিশুরে পাওয়া গেছে, দুজন জীবিত। হাসপাতালে ভর্তি করা হয়েছে। ডাক্তার ট্রিটমেন্ট করার পর দুজন আলহামদুলিল্লাহ সুস্থ। কিন্তু ডাক্তাররা বলতেছে, মা একুশ দিন পর্যন্ত এই দুধের বাচ্চাটা কেমনে বাঁচলো? এমন একটা জায়গায় মা সন্তানকে নিয়ে আটকা পড়েছিল, পৃথিবীর কারোর সাথে যোগাযোগ করার মতো ছিল না, ওই জায়গায় আটকা পড়েছিল। সন্তানটারে নিয়ে মা কেমনে বাঁচলো? তখনই মা কান্দে আর কয়, দেখেন আমার একটা আঙ্গুলের মাথাও নাই, প্রতিটা আঙ্গুলের মাথা কাটা। আমার বুকের দুধ যখন শুকায় গেছে গো, তখন যখন দেখি আমার সন্তানের জিহ্বাটা বের হয়ে আসতেছে, দেখতেছি আমার চোখের সামনে মারা যাবে, মাথায় কিন্তু আসে না। তখন নিজের আঙ্গুলের মাথাটা দাঁত দিয়া কামড় দিয়া ফালায় দে, আর রক্ত বের হয়। এই রক্ত খাওয়ায়া খাওয়ায়া সন্তান বাঁচাইছি। আওয়াজ দিয়া কও না আল্লাহু আকবার, আরে জোরে আল্লাহু আকবার। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপি মন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। ভাইরা বন্ধুরা, একদিন তার মা, ওই যুবকের মা যুবকের বাবারে পাঠাইতেছে, স্বামী গো একটা নজর যায় দেখে আসো, আমি মা তো বলতে পারি না, দশ মাস দশ দিন আমি পেটে নিয়েছি, আমি কেমনে সন্তান বলবো, একটা বার নিজের চোখে যেয়ে দেখে আসো। এই কথা বলার পর স্বামী চলছে শহরে, ঠিকানা নিয়া দারোয়ান আটকায় দিছে অফিসের, কার সাথে দেখা করবেন? অমুকের সাথে। দারোয়ান কয়, ইনি তো আমাদের অফিসের হেড বস, বসের সাথে এইভাবে দেখা করা যায় না, পারমিশন লাগে, আপনি একটু এই জায়গায় দাঁড়ান, আমি বসের পারমিশন নিয়ে আসি। এই বইলা দারোয়ান চলে গেল। যায় বলতেছে, বস একজন গরিব মানুষ গ্রাম থেকে এসেছে, মনে হয় আপনার কাছে কোনো কিছু চাইতে আসছে।
অনুমতি দিবেননি? এমনি ছেলে কয়, আমি সিসি ক্যামেরা একটু দেখে নি। ছেলে সিসি ক্যামেরা অন কইরা তাকা দেখে গেটের পাশে দাঁড়ানো মানুষটা আর কেউ না, এই মানুষটাই হলো তার রিক্সাওয়ালা বাবা। যেই বাবা শিশুকাল থেকে তারে রিক্সায় করে করে স্কুলে নিয়ে আইতো, স্কুল থেকে বিদায় করে নিয়ে যাইতো, বাড়িতে নিত। এই দৃশ্য দেখার পরও তার দিল নরম হলো না, কারণ গুনাহ করতে করতে যেই মানুষটার দিল শক্ত হয়ে যায় তার চোখ দিয়া পানি আসে না। গুনার বদ আসর দিলকে পাষাণ বানায় দেয়, সহজে তার চোখ দিয়া পানি আসবে না। এটা আলামত বড় খারাপ। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই মানুষগুলাকে জাহান্নামে ঢুকায় আল্লাহ বলছেন, আমি দরজা জানায় লাগায় দিব। ভাতের পাতিলে চাউল ডালার পর দেখবেন ভাতের পাতিল দেয়া দেয়, ঢাকনা দেয়া দেয়। কেন দে? কয় সিদ্ধ হওয়ার জন্য। আল্লাহ কয়, যেই মানুষগুলা তোমরা waz mahfile যাওয়ার পর কোরআন হাদিসের কথা শোনার পরও তোমার দিল নরম হইতো না, মরণের কথা আমি আল্লাহর কথা শোনার পরও তোমাদের দিল যাদের নরম হইতো না, সুদ খাইতেছো তো সুদ খাও, ঘুষ খাইতেছো এখনো তুমি ঘুষ খাও, নামাজ পড়ো না তো এখনো নামাজ পড়ো না, তুমি জিনা করো তো এখনো জিনা করো, তোমার কানে কোরআনের আওয়াজ আসলো, তোমার কানে আমি আল্লাহর কথাগুলি পৌঁছলো, তোমার কানে আমার নবীর কথাগুলি পৌঁছলো, এরপরও তোমার চলন আর চালন আগের মতোই আগের মতোই, না না তোমার দিলে বাড়ি খায় না। আল্লাহ বলতেছেন, মহিলারা যেমন পাতিলের ঢাকনা লাগায় সিদ্ধ করে, ওই দিন আমিও তোমাকে জাহান্নামের ভিতরে ঢুকায়া জাহান্নামের দরজা জানালা লাগায়া তোমার জাহান্নামের ঢাকনা লাগায়া তোমার কলিজাটাও আমি দেখব কত শক্ত, ওই দিন তোমার কলিজা আমি নরম করব, ওই দিন তোমার সিদ্ধ হবে, ওই দিন তুমি সিদ্ধ হবা। ঠিক তেমনি ভাবে ওই যুবকের দিল এত শক্ত, নরম হলো না, বাবাকে দেখার পরও তার দিল নরম হলো না। যুবক ওই দারোয়ানকে ডাক দিয়া বলতেছে, নে পাঁচশো টাকা নিয়ে যা, যায় বলবি আমি বড় বিজি মানুষ, আমার টাইম নাই দেখা করার, নে পাঁচশো টাকা দিয়ে বিদায় করে দিবি, আর বলবি অন্যদিন বেশি দিব। দারোয়ান জানে না, দারোয়ান পরিচয় জানে না। দারোয়ান আইসা মনে করছে তিনি একজন ভিক্ষুক, ভিক্ষা নিতে আইছেন, বিপদে পইরা হয়তো স্যারের কোনো পরিচিত মানুষ সাহায্য হয়তো নিতে আইছে। আইসা বলতেছে, চাচা স্যার বড় বিজি মানুষ, দেখা করা সম্ভব নয়, এখন খুব ব্যস্ত, নেন আপনারে পাঁচশো টাকা আপাতত দিছে, আর বলছে অন্যদিন আসলে পরে আরো বেশি দিবে, আজকের মতো আপনাকে চলে যেতে বলছে। এই কথা বলতেই বাপে কয়, বাজান রে, আমি ভিক্ষা নিতে আসি নাই, আমি বিপদে পইরা আসি নাই, সাহায্যের জন্য আসি নাই, আমি আসছি আমার সন্তানকে এক নজর দেখার জন্য। মনে হয় আমার সন্তান আমাকে চিনে না, মনে করেছে আমি কোনো ভিক্ষুক, আমি বিপদে পড়ে সাহায্য নিতে আইছি। একটু যায় কও, একটু কও কও, আমি ভিক্ষুক না, আমি তার বাবা। দারোয়ান মাটিতে পড়ে গেছে, আল্লাহু আকবার কইয়া দারোয়ান মাটিতে পড়ে গেল। দারোয়ানে কই, চাচা লাভ নাই, কথা কইয়াও লাভ হবে না, আপনি আমার স্যারের বাবা। কয় হ। কয় স্যার সিসি ক্যামেরায় আপনারে দেখছে, আপনারে চিনছে, স্যারকে আপনার পরিচয় দেওয়া লাগবে। তবে যা মনে হইতেছে গো চাচা, আমার স্যার আপনার সন্তান আর রইছে না, সে অন্য কারো হয়ে গেছে। আমি একজন দারোয়ান মানুষ, বিশ হাজার টাকা মাসে বেতন পাই, পনেরো হাজার টাকা গ্রামে পাঠাই দিই আব্বা আম্মার জন্য, পাঁচ হাজার টাকা নিয়ে মেসে আমি কোন রকম থাকি। আর আমার স্যারে এক লক্ষ টাকা বেতন পায়, আপনারা পাঁচশো টাকা দিয়ে বিদায় করে দিতে চায়। এই কথা কইয়া দারোয়ানেও কান্দে। তখনই বাবা মাটিতে বসে আল্লাহর একটা ডাক দেয়, মালিক বদদোয়া দিলাম না, বদদোয়া দেই না, কারণ বাপ মা যদি বদদোয়া দেয় এই বদদোয়া বুঝি তোমার দরবারে কবুল হয়ে যায়। সালাসাতুন দাওয়াতুন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর কাছে কবুল, মজলুমের দোয়া বদদোয়া, মুসাফিরের দোয়া বদদোয়া, বাপ মার দোয়া বদদোয়া। অতএব মালিক বদদোয়া দেই না, তোমার কাছে একটা আবদার, আমার আর কোনো সন্তান নাই, আমার সন্তানরা বুঝে না, আল্লাহ তুমি তার সঠিক বুঝ দান কইরো। আমিও আপনাদেরকে বলবো, যদি সন্তান ভুলেও কোনোদিন বেয়াদবি করে বদদোয়া দিয়েন না, কারণ সন্তান বিপদে পড়লে আপনি আবার কানবেন, কোনোদিন বদদোয়া দিয়েন না। এজন্যই এই সন্তানের জন্য দোয়া করছে। বাড়ির দিকে রওনা দিয়া দিছে, চোখের পানি মুছে আর যায়। বিবি সাহেব দৌড়ে এসে ধরছি, দূর থেকে দেখে দৌড়ে ধরছি, স্বামী গো কও না আমার সন্তানের চেহারাটা কেমন, শরীর স্বাস্থ্য কেমন? কারণ দুঃখিনী মা একমাত্র মা, যেই মা বিদেশ থেকে সন্তান আসলে পরে সবাই যদি হাতের দিকে চায়, মা দুঃখিনী সন্তানের চেহারার দিকে তাকায়। ভাইরা বন্ধুরা, বাবা কথা বলতে পারে না, স্বামী স্ত্রী একজনকে দুই আর একজনে কান্দে, স্বামী কথা বলতে পারে না। শুধু এতটুকুই বলছি, তোমার ছেলে অনেক বিজি, দেখা করার টাইম নেই, আমার গেট থেকে ফিরাই দিছে। এই কথা বলতে মা আবার মাটিতে পড়ে গেল। এই যে পড়ছে ওই দিন থেকে মা বিছানায়, মা ওই দিন বদদোয়া দেয় নাই, শুধু কইছে মালিক বদদোয়া দিলাম না গো, তোমার কাছে একটাই আবদার, আমার সন্তান বুঝে না, তুমি বুঝ দিও।
ওই যে বদদোয়া দেয় নাই, দোয়া করছে, হেদায়েতের দোয়া, এই দোয়াটা কিন্তু কবুল হয়ে গেছে। রমজান মাস, গুলশান আজাদ মসজিদে যুবক জুম্মার নামাজ পড়ার জন্য ঢুকলো। দেখে মিম্বরে বসে আছেন যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম, আল্লাহর বহুত বড় একজন ওয়ালি, তিনি মিম্বরে বসা। ওই দিন তিনি জুম্মার বয়ান করতেছেন, মা বাবার হক, মা বাবার কদর করলে পরে দুনিয়াতে কি লাভ। তিনি বলতেছেন, বাপ মার কথা মতো যে চলব, বাপ মারে খুশি রেখে যে সন্তান চলব, দুনিয়াতে এক নাম্বার ফায়দা হলো আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত বাড়ায় দেয়। বিপদ তার ঘরে আসার কথা আল্লাহ বিপদ কাইটা দেয়, অ্যাক্সিডেন্টে হাত কেটে যাওয়ার কথা আল্লাহ পাক বাঁচায় দেয়, ঠাটা ফুইরা মরার কথা বাপ মার দোয়া পিছনে থাকলে আল্লাহ ঠাটা ফালাইয়া মারে না, তকদিরে লেখা থাকলেও দোয়ার কারণে আল্লাহ তকদির ফাল্টায় দেয়। আর একটু আওয়াজ দেখুন, সুবহানাল্লাহ। দোয়া তকদির ফাল্টায় দিতে পারে। আল্লাহ রসুল বলছেন, বাপ মার দোয়া যদি থাকে তাহলে তার বিপদ যদি লেখাও থাকে আল্লাহ বাপ মার দোয়ার উসিলায় বিপদ কাটতে দেয়।